কি অবস্থা, নির্যাতন।
এটাই করবো।
আচ্ছা, কি কি খাইছো মরম দুলাভাই থেকে?
বাজাইতেছ না, দেরি হইতেছে।
এক রাত
ও বিয়ে নিছে।
আসতেছে।
হাফ প্লেটে রাখি না, তারপর বিয়াই নেবে না, বিয়াইটা আমি একটু কামি নেবো না।
এনে লটারি দাও।
বিয়াই আমার ছাড়াও খাবে না, আমিও বিয়াই ছাড়া খাবো না। তো এটা নিয়ে
ঠিক আছে, আসো
এই যে
আসো
মান হানি মানহা মানে প্রায় বিকাল হয়ে গেছে গা। সবাই আসছে আর আগে অনেক আগে এইমাত্র আসলো ভাবি।
ওই খাওয়ান সবাই খাইছে একবার করে,
ও সাবাত সাবাত, ওই যে মানহা, ওই যে মানহা, মানহা গেল, ওই যে দেখছো
হ্যাঁ ওই খাওয়ান সবাই একবার করে খাইছে, হলো ই দিয়া ডাল ডুল দিয়া।
দেখছো,
আমি ওরকম খাওয়া খাইছি, আমি তো ফুল পেট খাই নাই তো।
ওই যে ওই যে সবাই ভাত খেতেছে।
আব্বার লোক আবার হাফ পেট খামো। তো এই যাদের খাওয়া হয়েছে তার মতো নানা
আর এই যে ওই বাবা, এই যে আমার ছেলে অসুস্থ, আমিও অনেক অসুস্থ আজকে।
হ্যাঁ না না বসেন।
না কি ঘুমাই গেছিল গা গাড়িতে? হ্যাঁ,
আসো, কাকির কাছে আসো
এই যে
আসো।
মেয়ে আসছে, ছেলে এই যে মানহানি, মানহা আসো।
আমার পোলা দিয়ে বেচতে আপনার লগে আমি কেমনে?
এই যে অবশেষে বিকালে মানে প্রায় বিকাল হয়ে গেছে গা। সবাই আসছে আর আগে অনেক আগে এইমাত্র আসলো ভাবি। এই যে
জান্নাত একের পর এক অতিথি আসতেছে বাড়িতে, হ্যাঁ বিশেষ বিশেষ অতিথিগুলো।
হ্যাঁ,
ভাবি আসসালামু আলাইকুম।
জ্বরে অর্ধেক হয়ে গেছে পোলা।
এই মোহাম্মদ, বেড়াইতে আসো কেন মাঝে মাঝে? হ্যাঁ হ্যাঁ মাঝে মাঝে বেড়াইতে আসো,
আমি এরকমই বেড়াইছি।
আর এখানে খাওয়া দাওয়া চলতেছে।
থাকতে পারো না? হ্যাঁ থাকতে পারো না, মাঝে মাঝে বেড়াইতে আসো।
না।
এই জ্বর কার? জ্বর কার?
কি অবস্থা, কই লুকাইতে দেয়? তোমার জ্বর আব্বু?
ঘুমাই থেকে হচ্ছে না, এই জন্য
ফ্রেশ লাগতেছে আজকে, মনে একটু কম ফ্রেশ ফ্রেশ লাগতেছে। আর এই যে আমাদের আরেকটা টুকটুকি বুড়ি, এই হাত দিয়ে দাও কেন?
হ্যাঁ এই জিনিস
আরে ভাই হাফ প্লেটে রাখি না, তারপর বিয়াই নেবে না, বিয়াইটা আমি একটু কামে নেবো না।
এনে লটারি দাও। আচ্ছা দুজনে না, দুজনের নাম দিয়া আসে লটারি দাও, কে পায় যে ভাই কে পায়, ঠিক আছে।
একটা প্লেট আন।
কারণ একটাই তো লেগ পিস, ভালো করে ধরো।
এই পাশ তুমি ধরো, আরেকজনের মাথার উপর ধরতে হইব।
হাফ প্লেট আনো,
সবাই খাওয়া দাওয়া করতেছে একসাথে,
মূলত
দাও এখানে দাও।
তোরা একটা রান্না, তুই এমনি খাইস না একটা খাসি।
এক লেগ পিস।
রান্না আছে দুই বিয়াই ভাগ করে নিব, দুই বিয়ের ভিতরে
মালাম খাসি।
এটা বিয়াই আমার ছাড়াও খাবে না, আমিও বিয়াই ছাড়া খাবো না।
অনেক মিল।
তো এটা নিয়ে এত ই করার কিছু নাই, বিয়াই একটু খান, আমি একটু খাই।
ভালোবাসা বন্ধ।
আরবরা যেভাবে খায় না, সৌদি আরবের
আরো
আরো দেশের মানুষ আপনারা
তাহলে আমার ছোট ভাই লিগে একটু রাখ।
বড় একটা
আচ্ছা আচ্ছা।
না,
ভাত খাইয়ে একটু খাইয়ে আবার তুই আবার কি খাইবা? আবার খাও।
ওই খাওয়ান সবাই খাইছে একবার করে।
ও সবাই সবাই
কোনো পোলার হতায় পোলা হতায়
ওই যে মানহা, ওই যে মানহা, মানহা গেল, ওই যে দেখছো
হ্যাঁ ওই খাওয়ান সবাই একবার করে খাইছে, হলো ই দিয়া ডাল ডুল দিয়া।
দেখছো,
আমি ওরকম খাওয়া খাইছি, আমি তো ফুল পেট খাই নাই তো, আব্বার লোক আবার হাফ পেট খামো।
ওই যে দাও, ওই যে সবাই ভাত খেতেছে।
তো এই যাদের খাওয়া হয়েছে তার মতো নানা
আর এই যে ওই বাবা, এই যে
ভাত খাইছি।
হ্যাঁ
আমার ছেলে অসুস্থ, আমিও অনেক অসুস্থ আজকে।
না না বসেন,
না রাউন্ড দাও, রাউন্ড দাও তাহলে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এবারে পোলা আইছে, এবারে পোলা আইছে,
বাবু তো জামাইয়ের দায়িত্ব পালন করলে মনে হইতাছে। হ্যাঁ
কেউ একটা করবো।
না না, আগে তো দেশের সময় খালি হাতে আইতে, আজকে মনে হচ্ছে জামাই হয়ে আইছো।
কেমন অপমান করতেছে
অপমানের কি আছে জায়গায়?
আর মেয়ের বাপ না হন।
তোর কি সম্মান
হাওলাত করা চশমা শাশুড়ির কাছে যাও গা, শাশুড়ি।
কারণ হে তো বছর একবার আহে, আমরা জামাই তো মনে করেন বছরে মনে করেন 90 বার আহে, 90 বার, 90 বার আহে, 90 বারের লাগে কি একবারের লাগে তফাৎ আছে?
ওই যে তোমার শাশুড়ির কাছে যাও। শাশুড়ির হাতে যাও গা, যাও।
90 বার যদি একটা করে মাল আনে তাও এত টাকা।
হ্যাঁ, কতগুলো না।
যাই হোক, এবারে ছোট পোলা এসে দিয়ে দাও।
ওই কার কাছে দিছে?
বাবু হলো জামাই হয়ে আসলো,
বাবার বা তাই কই নিয়ে রাখবা হন?
দেখে ভালো লাগলো।
হ্যাঁ আল্লাহ রে আল্লাহ রে, পারবো নি? দে দি কই নিয়ে রাখে? হ্যাঁ দেহ দি কম ওজন। আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে, আই হায়, সাহসটা দেখলাম আমি। হ্যাঁ
কাকাই কাকা কি চালাইতেছে কাগো বাড়তেছে
হ্যাঁ তুই পারলি কেমনে কত নিয়ে ফল এই জায়গায় দেখছো? হুম
আর কাকা আনছে কেরাই সারি না বাবু।
বাবু ভাবি নিয়ে তুই একবারে
হ্যাঁ, আমার যদি ভাই আপনি একটা বার কইতেন আমি অবশ্যই নিয়ে যেতাম ভাবি।
তাই নি? আমি তোকে জানি তোকে লগে আইব।
আমি তো চাই ভাবিরে নিয়ে ঘুরতে, আমি তো ফোন দেন না।
তো যা যা নিয়ে গে যা
এই বাবু ভাই, এটার লগে আমি একটা ইয়া রাখছিলাম বাবু ভাই, এটার লগে একটা যে মোবাইল খোলা
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি পাই না। তুমি রাখছিলে
এ বাবু তাতে চুল সব পাইকে গেছে
যা,
আমি রাখছিলাম।
গা।
তাই? পাকা না না, চুল কাটার সময় হয়ে গেছে তো তাই দেখতেছে।
যা গাড়িটা টানটা নিয়ে গে যা। খুব ব্যস্ত তো হে, গাড়ি নেই মাত্র আসলো।
চুল কাটার সময় কি কালি হচ্ছে কি কালি আসছে, এই কারণে সাদা করে।
কালি আল্লাহ রে আল্লাহ পাইকা যায়।
এই যে মামার মতো হয়ে যাবে।
তেল তেল তো আমরা নারকেল তেল দিছিলাম ছোটকালে, বেশি নারকেল তেল দিতে না, তেল না দিলে চুল পাকিয়ে যাবো। টানে চুলও কিন্তু খুব সুন্দর দেখা যায়।
এই বয়, এভাবে বয়, এই মোটু, এভাবে এভাবে বইস না, এমনি ওইভাবে এভাবে পোস্টটা দিছিলি, বসা লাগবে না। কি অবস্থা, নির্যাতন। ঘুরাই নেই
চালা দেখতে আপনি পারো চালা
না বাবা, এটা তো জায়গা নাই তো, ঘুরাইতে হইব।
না, কিসের জায়গা নাই? অবশ্যই জায়গা আছে।
আমি তো চালাবো, সমস্যা নাই, এটা তো ঘুরাইতে হইব।
কিল সুইচ ওইটাই, কিল সুইচ ওই লাল ওইটাই, একদম ডান
হ্যাঁ
আবার কি করে জানেন?
দিকে দিলে অফ হয়ে যাবে।
এদিকে
এটা পিস ব্রেক নাই তো কি গাড়ি কিনছে এত টাকা টাকা? হ্যাঁ এই এটা
আচ্ছা, আপনি ব্যাড কমেন্ট করলেন না, আপনি মানে এই জিনিসটা ট্রোল করলেন না, আপনারা 10 জনের দেখান পছন্দ যদি না হয় তাহলে আমি আর এই পর্যন্ত টিকতাম না।
তাহলে আমার বোন অনেক ভালোবাসে রাফি। এই রাফি, এই রাফি, অনেক ভালোবাসে রে, কত কিছু ফলো করে দেখ, ছোট ছোট বিষয়।
হ্যাঁ।
তোরা সবাই এটা চাবি, দুলাভাইয়ের থেকে এটা চাবি, ও এটাই করবো।
আচ্ছা কি কি খাইছো মরম দুলাভাই থেকে?
কিছুই খাস।
হ্যাঁ বেটা চটপটি আল্লাহ নিয়ে এসে বাড়িতে দেখলাম। হ্যাঁ দি চটপটি
জামাই খুব সুন্দর সময় পার করতেছে। আর এখানে শাশুড়িরা বসে আছে, আমার শাশুড়িও আছে।
টানার কাছে থেকে তুই কি টানা বাকি না খাইছিলি চটপটি?
আরেকটা অবস্থা দেখ, হ্যাঁ ক্লান্ত হয়ে গেছে মনে হইতেছে।
হ্যাঁ তো চটপটি বাড়িতে এসে কা?
খাও নাই ভাত, খাও নাই আম্মু?
হ্যাঁ
এ আপনারা ভাত খেলেন না?
না খাই নাই, রান্না শেষ হয় নাই তো এখনো।
তোমরা দেখ,
গ্যাসের চুলায় ওই যে বাতাসের কারণে রান্না করতে পারতেছে না।
এক চুলাতে রান্না এগুলো ওই যে ওই জায়গায় রাখা লাগে,
তোমরা হয়তো দেখো না, আমি কিন্তু দেখছি ও চটপটি বাড়িতে নিয়েছে।
খুব সুন্দর লাগছে। এখানে সবাই একটা আড্ডা দিতেছে।
যে আমার মা বসে রয়েছে তার মেয়েকে নিয়ে।
ওটাই মানে গ্যাসের চুলা তো চারপাশে বাতাস না, দেরি হইতেছে।
ঘুরতে যাবা?
মানে জুতো যাবে, চলো জুতো নিয়ে যায়।
আর এই যে বিয়ানে বসে রয়েছে। তো বিয়ান কি খবর বার্তা, ভালো লাগলো নাকি? নাতি নিয়ে প্রথম এক রাত
জুতা দিতে গেলে বিয়ান কই?
ও বিয়ে দিছে।
বিয়ান আসলে তো
আসতেছে,
ও
কানে কানে কি কয়?
বিয়ানে
আচ্ছা আচ্ছা।
ম্যাডাম পানি খাও না বাবা,
বিয়ানে আসতেছে আপনার।
একটু হাসি ফুটছে মুখটা দিয়ে।
হ্যাঁ, পরে ভাত খাইছে অনেকদিন পর আজকে।
তাই।
দুধ দিন না।
হ্যাঁ, এই যে আমরা খাই।
এই যে দেখেন কি বাতাস, এই বাতাস কিনা রাখবো বলে আমার বইনে বাক্সে বেড়ে রাখবো।
বাক্সে বইটা রাখ।
আর ওই যে দেখেন, ও তানজিলা, এ মামা কি বাতাস দেখছো, অনেক বাতাস কিন্তু, খুবই সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, যা বলার মতো না। এই যে বাতাস উড়াই নিয়ে যেতেছে সবাই রে, এই বাতাস খুব সুন্দর দৃশ্য আপনাদের দেশ। আজকে অনেক বাতাস আমাদের, এটা আমাদের ই বলে বানাই বলে, মানে নদীর, মানে খুব নদীতে পানি পানি বলতে থাকে, মানে পানি বাড়তি হলে তখন এই বানাই ই হয়, বানাই হয়। মা বাগনি বিআইন বিআই সবাই খুব সুন্দর একটা দৃশ্য দেখতেছে, বাতাস মানে বাতাসের দিকে কত বাতাস জানেন কি যে বেআইন এই বাতাসে আমরা দেশে কি কয়, আমাদের দেশে বানাই কয়, বানাই।
এখানে আমরা সবাই একসাথে দাঁড়াই আছি।
হ্যাঁ তাহলে তো পড়বই, পাকছে আমার দেলার নিয়ে গেল
আরে ছাগল জবাই করে না
ছুরি মুড়ি দেখাইলেই করে। এই যে আমার বইনে কলা গাছ, কলা গাছ গন্তাছে।
আমার ছাগল জবাই করে পশু পাখি জবাই করলে আমার খুব কষ্ট লাগে।
তাই
ছেলে থেকে আনতাম,
মামা তোমার কাছে খারাপ লাগে? মামা আমার মামার মনে হয় শরীর ভালো না নাকি? তুমি
মামার খারাপ লাগে, তাই মামা বলতে চল আমরা চলে যাই।
এটা কি, এটা কি কি ফুল এটা শুনলাম মামা, ফুলটা না?
এরকম কচু গাছ যদি আমাদের ওদিক থাকতো সবাই খাইয়া ছাগল ধরা করে লেখে।
এত সুন্দর পরিবেশ, কি বলবো, এত সুন্দর মিষ্টি বাতাস, মানে ইয়ের বাতাস ফেল, পাখার বাতাস ফেল।
এদিকে দেখো,
আর এইদিকে দেখেন
পদ্মা নদী।
এই যে নদী দেখেন, আমরা যে কত ভয়াবহর মধ্যে আছি দেখেন।
সবুজ সবুজ আর দেখেন আরেকটা কি করছে, তাল নিয়ে আসছে।
এই সব তারপরে না যাই বাতাস এমনি। এই যে
এই দেখেন আমার ছোট বোন আরেকটা তাল কুড়ায় নিয়ে আসলো, পাকা তাল না বই না?
অনেক তো তার পাশে।
তুমি এদিক থেকে ধরে আসবা, এসে বলবো আপু এই দেখেন দেখো তাল পেরেছি, আমি বলবো হাতে নিয়ে নিবো, তারপর বলবো একটু তুমি বলবে।
এই আমি জানি না কাকার ছুরি থেকে দেখেন। ইস দেখো ওর এনে পানি যা
তো এই যে দেখতেছেন আমার হাজবেন্ডের চেহারা দেন,
ফটো নেওয়া হইব
আমি ব্যাপারী, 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 আমি ব্যাপারী,
এরা ছাগলের ব্যাপার,
আমরা কিনতে এসেছি ব্যাপারীর থেকে, এজন্য ব্যাপারীর মন খারাপ, মন খারাপ ব্যাপারীর।
আমি এলাম ব্যাপারী, ব্যাপারী। আমি বেচবো, এটা বেচবো। না না, পোষা ছাগল, পোষা ছাগল।
ব্যাপারে কত আপনি ছাগল?
আপনি নিলে ফ্রি,
না ওই তো।
আর যদি আপনি
আর আমি নিলে বাপি আমি নিলে
বিয়ার নিলে অর্ধেক দাম।
কি নিলে
আপনি তো দেয়াই যাইব না ছাগল,
হ্যাঁ আমি পয়সাই দিব না।
আপনার লগে যায় না।
ব্যাপারী আমাদের জায়গায় দাঁড়া করছেন হাসিল দেন।
ওকে, আর একটা ছবি তুলুম। হ্যাঁ, তোর জন্য তো সাকিব কো, একটা ছবি তুলে দেন ভাইয়া।
আমো না
এই দেখা যে ভেন্ডি খেতে ঢুকছে, ভেন্ডি আসেনি বিয়ে দেখেন দি।
আর এক দুদিন পর হচ্ছে, আর এক দুদিন পর,
এটি যখন হওয়া ধরে না তখন ধরেন ছিঁড়া সারা যায় না। এই ভেন্ডি খেতে আসছে,
আর এক দুদিন পর সব কিছু উঠছে মেলায়, সব এক মাপের হয়ে গেছে।
এই বেগুন মানে বেগুন ভেঙে গেছে, বেগুন আরো অনেক হয়েছিল, মানে একদম শেষ পর্যায়ে এগুলো।
এই বেগুন প্রচুর ধরা ধরে।
আর এই এখানে হইলো
হয় আমরা সবাই মিলে কাটবো, তারপরে খাবো। আজকে নানু বাড়ি এতদিন পরে আসছি তো এই জন্য বেশি আপ্যায়ন হয়েছে, এই জন্য অনেকদিন পর পর আসবে বছরে।
এক বছর পর পর আসবে,
চলো
যে না না, একটা ছবি তুলে ছাগল।
ও হাইতে আসতেছে
এই বিয়া এদিকে আইন।
এই যে মা আমার বইনে, মামা তো বইনে যে পাট শাক করতেছে। তিশার বিয়ে নাকি খাইছে নি তাই?
না না, তালগুলা খাইছে।
আচ্ছা,
আমারও ভাল লাগে না, আমারও ফেভারিট কিন্তু এখন ভাল লাগে না, কি মনে রান্ধে কেমন যেন লাগে।
মায়ের তো জ্বর, মায়ের আনলে ভালো লাগবে
ইদানিং তো আমার কোনো কিছু ভাল লাগে না, কিন্তু তো তারপর 3-4 থাল ভাত খাই।
তাই। বত্তা খাইলে তিন চারটা।
রুচি আছে মুখে, কিছু ভালো না লাগলে রুচি থাকলে হয়তো এক গামলা খাইতা, এই আর কি।
হ্যাঁ
হ্যাঁ ওইটাই, ওই এক গামলা খাইতে পারতেছি না তো ওইটাই আফসোস খালি।
রুচি ওটাই আফসোস।
তাই না?
তাহলে আব্বা দেওয়া ছিল
না তো
আব্বাতে দোকানে বয়ে রয়েছে সকাল থেকে।
সকালে একটা নাই
ই করো, এক প্লেট ভাত ভদ্র নিয়ে যা দিয়াও।
হ্যাঁ, এই যে
আল্লাহ,
নাই বুঝে।
যাই হোক অনেক কথাবার্তা হলো।
মনে থাক খাক, বন্ধু বান্ধব আছে আব্বার ওখানে, কথাবার্তা কইতাছে।
খুব টেনশন আছে।
আর বাপি সাহেব ভাত খায় কিন্তু ও গন্ধ ভঙ্গে
হ্যাঁ, ভাত খায় না,
না, ও ভঙ্গি ভঙ্গি।
কত খিচুড়ি, এই খিচুড়ি খাইলো, এই যে প্রমাণ আছে,
আমারে তুমি যদি ওই যে সবজি টবজি বানিয়ে দিতে পারতাম, আমি ভাতই খাইতাম না। সত্য কথা যেটা, আমি যা যা চাই এটা যদি তুমি পারতা আমি ভাতই খাইতাম না।
এই যে
আমারও তুমি যদি আমি যা চাই তুমি বানাই দিতে পারতাম, জীবনে ভাত খাইতাম।
ডিম,
তবে ভাত খেয়ে মজা পেতাম মালয়েশিয়া, ইন্দোনেশিয়াতে, কিন্তু ওটা কোনো মধ্যে খুবই সিম্পল খাবার, কলা পাতার মধ্যে এতটুকু ভাত আর নদীর হলো মাছ ভাজা দিল,
সকালের নাস্তা।
আর ওই আমার ওই আমগো নিঃশ্বাস নিছে
ই দিয়ে চামচ দিয়ে খেলাম। আর হলো ইয়ে মরিচের সস, মরিচের সস, সালাদ না সস, ওদের বানানো সস, ওটা মালয়েশিয়াতেও খাই, যে মরিচের যে সসটার কথা বলছে, সাম্বা, সাম্বা, হ্যাঁ সাম্বা। তুমি সাম্বা খাইছো না এবার যে?
মালয়েশিয়ান বিখ্যাত।
হুম।